আমার বড় জা আমাকে তা ঝাঁ চকচকে রান্নাঘরে ঢুকতে দিত না, আমি রান্নাঘর নোংরা করে ফেলবো এই অজুহাতে। আমি থালা বাসন মাজলে তার পছন্দ হতো না, খুঁত ধরে বলতো, দেখি সর, আবারও ধুতে হবে, একটু লেগে আছে, এবার তো একটু কাজ করতে শিখ। এভাবে প্রতিনিয়ত আমাকে প্রত্যেকটা কাজে খুঁত ধরতো। আমি ঘর গোছাতে পারি না, রান্না করতে গেলে সব মশলা ফেলে দিই, মশলা বাটা গুঁড়ো হয় না, পরিষ্কার করে ঘর মুছতে পারি না, ঘর ঝাড়ু দিলে ময়লা থাকে, কাপড় কাচতে গেলে হুইল গুঁড়ো বেশি দিই, আরও কত কী। সারাদিন একা একা কাজ করতো আর আমার সাথে বক বক করতো। আমি যদি ভয়ে ভয়ে কোনো কাজ করতাম সেগুলো আবার রিপিট করতো। আমি কাজ না করলেও আমার জামাই আর ভাসুর বাসায় ফিরলে তাদের কাছে আমার নামে নালিশ করে দিত, বদনাম করত। আমি বড় যাকে কোনো কাজে হেল্প করি না, সারাদিন শুয়ে বসে খাই ইটেছি। ভাসুর কিছু বলতো না, তবে আমার বর আমাকে খুব বোঝাতো, ভাবি যা বলে তাই মেনে চলবে। মাঝে মাঝে বকাও দিত। দু একটা কাজ করলে আমার হাত ক্ষয়ে যাবে না, এটা বাবার বাড়ি না, এখানে কাজ করেই খেতে হবে। আসলে ভাবি সবার কাছে আমার নামে খুব বদনাম করত। ওই ভাবিকে কিছু বলতে পারতো না, আমার উপরেই রাগ ঝাড়তো। শেষে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, ভাতের থেকে কথাই বেশি হজম করতে হতো। খুব বেশি মানসিক ডিপ্রেশনে ভুগছিলাম। সংসারের প্রতি তিক্ততা বাড়ছিল। এরকম সংসার তো আমি চাইনি, যে সংসারে আমার পছন্দের কোনো কিছুই রান্না হয় না, মন চাইলে বড় মাছের মাথাটা খেতে পারি না, বৃষ্টির দিনে পছন্দের শাড়ি পরে ভিজতে পারি না। দিন দিন এই হাসি খুশি আমিটা কেমন মরমরা এক গোয়ে হয়ে যাচ্ছিলাম। রবের কাছে কেঁদে কেঁদে এই সংসার থেকে মুক্তি চাইতাম। হে রব, হয় আমাকে আমার একান্ত নিজস্ব সংসার দাও, আর না হয় তোমার কাছে তুলে নাও। আমার বড় ভাসুরের ছিল কাপড়ের রমরমা ব্যবসা, আর আমার স্বামী ছোটোখাটো একটা চাকরি করত। যেহেতু অফিস থেকে ভাইয়ের বাসা কাছে, তাই ভাইয়ের বাসা আমাকে নিয়ে থাকতো। বরের নতুন চাকরি, সংসারে খরচ দেওয়া লাগে, মাস শেষে দেশের বাড়িতে তার বাবা মাকেও খরচ পাঠাতে হয়। আমাকে দামি শাড়ি গয়না কিনে দেওয়ার শখ থাকলেও সাধ্য ছিল না তার। বরের অফিসের কোনো অনুষ্ঠানে ভাবির কাছে নতুন শাড়ি চাইলে দিত না। ভাসুরের জোড়াজোড়িতে আধা নতুন শাড়ি দিয়ে এই বাহানা সেই বাহানা করত। অবশ্য টেলিভিশনে নিজের প্রিয় মুভিটা দেখলে বলতো, দেখি রিমোট দে, অমুক সিরিয়াল দেখব। আর না হয় বলতো, এবার দয়া করে টিভিটা বন্ধ রাখ, মেয়ে দুটোকে পড়াবো।
অথচ আমি সাউন্ড কমিয়ে সবসময় টিভি দেখতাম। শ্বশুরবাড়িতে বিয়ের পর যে কয়টা দিন ছিলাম বেশ ভালোই ছিলাম। ভাবির সংসারে আসার পর থেকে এত সমস্যা শুরু। ভাবি আমাকে যেন কেন যেন সহ্যই করতে পারতো না। দিন দিন আমার উদাসীনতা দেখে আমার বর আমাকে যা বোঝার বুঝে গিয়েছিল। একদিন আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কি চাই তোমার, বলো আমাকে। আমি মলিন হেসে বলেছিলাম, আমাকে একান্ত নিজের একটা সংসার দিতে পারবে? যে সংসারে কেউ আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিবে না, কাজ নিয়ে খুঁত ধরবে না, এক রুমে ছোট্ট একটা বাসা হলেও চলবে। মাঝখানে অনেকগুলো দিন কেটে গেছে। বরের প্রমোশন হয়েছে। এক রুমের ছোট বাসা থেকে 4 রুমের বড় ফ্ল্যাট বাসা হয়েছে। ঘর ভর্তি আসবাবপত্রের ঠোসাঠুসি, আলমারি ভরা কত দামি কম দামি শাড়ি, ফ্রিজ ভরা মাছ মাংস ফলমূলে ভরা, সেলফ বড় পছন্দের গল্প উপন্যাসের বইয়ে সাজিয়ে রেখেছি। সোফায় শুয়ে শুয়ে নিজের 32 ইঞ্চি টিভিতে নিজের পছন্দের মুভিগুলো দেখি। মন চাইলে নীল শাড়িটা পরে ছাদ বাগানে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিংবা ইলিশ মাছ ভাজি দিয়ে খিচুড়ি খাই। সব থেকে বড় কথা, আমার সংসারের একটা শখের রান্নাঘর হয়েছে, যে ঘরে ঢুকতে কারো অনুমতি লাগে না। রান্না করতে গেলে রান্নাঘর এলোমেলো হলেও কেউ কটু কথা শোনায় না। আমার যখন যা মন চায় তাই রান্না করে খেতে পারি। আমি আবার সেই আগের মতো প্রাণবন্ত হাসি খুশি মেজাজি হয়ে গেছি। সারাদিন পর কাজ শেষে বাসায় আসলে আমি সেজেগুজে থেকে তাকে সারপ্রাইজ দিই। কেউ ঢং আদিক্ষেতা বলে নাক ছিটকায় না। আর আমার সেই বড় যা একদিন দুদিন পরপর মেয়েদেরকে নিয়ে আমার বাসায় আসে। মেয়েরা তার কাকির কাছে এটা সেটা খাবারের বায়না ধরে। আমি হাসি মুখে রেঁধে দিই। তারা খুশিতে ইয়া কি মজা কি মজা বলে আমার গোছানো ঘর এলোমেলো করে। বড় যা তার বরের ব্যবসার লস খাওয়ার দুঃখের গল্প শোনায়। তাদের সংসার খরচ, বাসা ভাড়া, কারেন্ট বিল, মেয়েদের পড়াশোনা সহ হাবিজাবি খরচ চালাতে হিমশিম খেতে হয়। তাদের কতদিন ইলিশ, কাতল মাছ, হাঁসের মাংস খাওয়া হয় না চড়া দামের জন্য। আমি গল্পের ফাঁকে টুপ করে উঠে ফ্রিজ খুলি। খাসির মাংস, বড় ইলিশ মাছের টোপলা দুটো বের করে আমি পানিতে ভিজিয়ে দিই। মশলা বেটে বলি, বড় ভাইকে আজ দুপুরে এখানে আসতে বলেন, সবাই দুপুরে আর রাতে আর দুপুরে খেয়ে যাবেন রাতেবেলা। বড় যা খুশি হয়ে আমার ফোন থেকে ফোন দিয়ে ভাসুরকে বলে, এই শুনছ, দুপুরে আরমানের বাসায় এসো কেমন, আরমানের বউটা নাকি আজও না খেয়ে কিছুতে ছাড়বে না। ফোন রেখে লাজুক হাসে, বলে, মাংস কষা আমি রাঁধি। আমিও হেসে হ্যাঁ সুযোগ দিয়ে সম্মতি দিয়ে মাথা নাড়ি। আমাকে বড় যা বলে, তুই বরং এ ফাঁকে পোলাও, বেগুনি আর ইলিশ ভাপা করে ফেল। আর আমার আরমানকে ফোন দিয়ে বল দই আর কোকাকোলা আনতে। আমি এই সুযোগে তাকে বলি, এগুলো বাসাতেই আছে ফ্রিজে। যে বড় জা একসময় তার রান্নাঘরে ঢুকতে দিত না, সারাক্ষণ আমার এই কাজ ও কাজ খুঁত ধরত, সে এখন আমার রান্নাঘরে কি আরামেই না রাঁধছে। শুধু কি তাই, আমার রান্না করা খাবার কিংবা হাতে বানানো খাবারগুলো কি তৃপ্তি নিয়ে খায়। যে কোনো অনুষ্ঠানে আমার নতুন শাড়ি চেয়ে নিয়ে পরে। সে কিন্তু তার ব্যবহার করার কোনোভাবেই অনুতপ্ত বা লজ্জিত না, উল্টো এখন গর্ব করে সবাইকে বলে বেড়ায়, তার জন্যেই নাকি আমি এখন টিপটাপ ঘর গোছানো শিখেছি, মজা করে রান্না করা শিখেছি, আরও কত কী। অথচ সেই কোনো দিন আমাকে তার রান্নাঘরে ঢুকতেই দেয়নি। ওই যে একটা প্রবাদ আছে না, পাগলের শোক মনে মনে। তবে দুটো কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, ধৈর্য ধরলে সুফল, অধৈর্যে কুফল। সেম আমার জীবনেও হয়েছে। হ্যাঁ, আমার জীবনেও আমি অনেক কিছু দেখেছি। সারাদিন কাজ করেও ওই যে ভাসুরের কাছে বদনামটা ঠিকই চলে গেছে। আবার আমার সামনেই আমার সন্তানকে বেড়ে দেওয়া ভাত নিয়ে অন্যের মুরব্বি মানে বয়স্ক মহিলার কাছে নিয়ে দেয়। তো এগুলো আসলে প্রত্যেকটা সংসারেই আছে। তো এই জন্য বলি, প্লিজ, টাকা পয়সার হচ্ছে হাতের ময়লা। আজকে আপনার আছে, কালকে আরেকজনের হবে, কিন্তু সম্পর্কগুলো, এই যে ব্যবহারগুলো সারা জীবন মনে থাকবে। ব্যবহার, একজনকে কোনো কিছু বলার আগে, খারাপ ব্যবহার করার আগে একবার হলেও ভেবে চিন্তে করবেন। আপনি আজকে রুটি বানানোর সময় হিসাব করে গুনে গুনে খাওয়াচ্ছেন, কালকে যে আপনি সেই রুটিটাও খেতে পারবেন না, হয়তো বা কারো না কারো মাধ্যমে আপনার সেই রিজিকটা হবে, সেটা ভুলে গেলে চলবে না। কারণ দুনিয়াতে আল্লাহ তাআলা রিজিক বলেন, ভালোবাসা বলেন, সব কিছু আল্লাহর হাতে, টাকা পয়সা বলেন, সব কিছু। শুধুমাত্র মহব্বত, ভিতর থেকে ভালোবাসা আর মহব্বতটা ভিতর থেকে আনবেন, তাহলে আর কোনো সমস্যা হয় না চলার পথে। যাই হোক, কথা কথা অনেক কথা বলে ফেললাম। প্রত্যেকটা মানুষের জীবনে আছে এরকম অনেক হর হামেশা অনেক গল্প, যে গল্পগুলো আসলেই ব্যথিত করে, যখনই মনে ওঠে সত্যি মন কেঁপে উঠে কান্নায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।